কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট আমার কাছে যে ছাগলটার দাম কেন আবার পনেরো লক্ষ টাকা হলো? কোনো কোনো খবর বলছে যারা এটা বিক্রি করছে তারা বলছে এটা খুব রেয়ার একটা প্রজাতি। তো রেয়ার প্রজাতিটা আসলে আসলো কোত্থেকে?
এবং আমি মনে করি বাংলাদেশের আজকের যে কালো অর্থনীতি, এই কালো অর্থনীতিতে বাংলাদেশে পনেরো লক্ষ টাকা একটি ছাগল কেনা এটা কোনো বিষয় নয়। যেমন আমাদের অর্থ সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত তার সময় বলেছিলেন যে পাঁচ হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে, এইটা কোনো বিষয় না। কিন্তু তার আগে একটা সেন্টেন্স বলেছিলেন উনি যে যে দেশের পঞ্চান্ন পার্সেন্ট ইকোনমি ব্ল্যাক, সেই দেশে পাঁচ হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট হয়ে গেছে, এটা কোনো বিষয় না। যখন এই ছেলেটি তার বাবার পরিচয় দিয়েছে এনবিআর এর একজন বড় কর্মকর্তা, মূল জায়গাটা কিন্তু ওই জায়গায় যে দেশে রাজস্ব বোর্ড হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, তারা ধনীদের কাছ থেকে রাজস্ব আদায় করতে পারে না, গরিব এবং মধ্যবিত্তের কাছ থেকে রাজস্ব আদায় তারা সচেষ্ট থাকেন।
কারণ সে দাবি করেছে যে তার ছেলে না, এবং একটা খবরে দেখলাম তিনি হচ্ছেন ওই যে সাইবার সিকিউরিটি নিয়ে যারা কাজ করে সেখানে তিনি যাচ্ছেন। তাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে কিনা বা কোথায়, মানে একজন এসে বললো তার ছেলে সামাজিক যোগাযোগ মাধ্যমেই ছড়িয়েছে, সেখান থেকে রিপোর্ট হয়েছে। তো সেটা যদি হয় তখন আবার আরেকটা বিষয় আসবে যে আমরা ভেরিফাই না করে সংবাদ ছাপিয়ে দিয়েছি, সেটা আরেকটা আরেক ধরনের সাংবাদিকতার জটিলতা আর কি।
আসলে গত বিশ বছর বা তিরিশ বছরে মিডিয়ার এমন একটি দৈন্য অবস্থায় গিয়ে পৌঁছেছে, এমনই দুর্বৃত্ত কর্পোরেটদের মালিকানায় মিডিয়া গিয়ে ঠেকেছে যেখানে কোনো দায়বদ্ধতার জায়গা নেই। এখানে news দেওয়ার আগে আমরা যারা গেটকিপার থাকি তারা একটা শব্দ উচ্চ বাক্য উচ্চারণ করি, নিউজটা কি খাবে, সেটা আমরা গেটকিপাররাই এটা করি। আমরা করি কি হিসাবে করি? আমরা চাকরি করে বলে করি। আমরা যাদের আন্ডারে চাকরি করি তারাও এই ধরনের এই নিউজটা কিন্তু খাওয়াইতে হবে। এই ল্যাঙ্গুয়েজগুলো আমিও নিজেও গেটকিপার হিসেবে অভ্যস্ত।
যশোরের বাজারে কোত্থেকে আসলো? তার মানে কি এটা বর্ডার থেকে ইলিগালি আসছিল? সো একটা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর, আর একটা হচ্ছে ভোক্তা অধিকার।
হুম।
এরাও যে আপনি একটা জিনিসকে হঠাৎ করে পনেরো লক্ষ টাকা কেন কিভাবে দাম সে সেট করলো, তাই না? আপনার অ্যানিমাল বা আপনার এই পাখি বা এই বিষয়গুলি কিন্তু আপনার বিভিন্নভাবে আপনার ই হয়, আপনার এক একটা দেশের কিন্তু আইন থাকে, তাই না? নিজস্ব আইন, যে কোন জায়গা থেকে কোনটার ট্রাভেল করতে পারে, কিভাবে হবে, বৈধ পথে অবৈধ পথে, এটার কিন্তু বিভিন্ন ডাইনামিক্স আছে। আমার মনে হয় সেটা একটা দেখা যেতে পারে যে আসলে এটার এটার সোর্সটা কোন জায়গা থেকে এসছে এবং এসে যারা এটা বিক্রি করলো তারা কিভাবে এটা পনেরো লক্ষ টাকা বিক্রি করলো। এই জায়গাটা সরকারের একটা তদন্তের জায়গা আছে।
এগুলো প্রাণী সম্পদ অধিদপ্তর নিজেরা সিমেন এনে বাংলাদেশের যে পশু আছে সেগুলোর সাথে ক্রস ব্রিডিং করে এক ধরনের উন্নত প্রজাতির পশু উৎপাদন করছে বাংলাদেশে। এটা বাংলাদেশে হচ্ছে।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে প্রথমে আলোচনা করতে চাচ্ছি, আপনারা জানেন যে এর মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আহ, এই ঈদের আগে পনেরো লাখ টাকা দিয়ে এক ছাগল কেনা হয়েছে বলে যে লঙ্কা কাণ্ড হয়েছে মোটামুটি বলা যায়, এবং এটা মানে মোটামুটি আহ, সামাজিক মাধ্যম ফেসবুক, তারপর আরো অন্যান্য যে সামাজিক মাধ্যমগুলি আছে সেখানে মোটামুটি সয়লাব হয়ে গেছে এবং টক অফ the town হয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে আহ মানে নাম এসেছে nbr এর এক কর্মকর্তা, তার ছেলে বলে আসছে, এবং ছেলেটার নাম বলা হয়েছে যে মুশফিকুর রহমান ইফাত, যে ছাগলটা কিনেছে বলে news এসেছে। news মিনস হলো সামাজিক মাধ্যমে এসেছে, এবং তার বাবার নাম বলেছে এখানে Matiur Rahman, ডক্টর মোহাম্মদ Matiur Rahman, যিনি কিনা কাস্টমস এক্সাইজ ও ভ্যাট অ্যাফিলিয়েট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট বলে বলছেন। যাই হোক, কিন্তু ওই এর পরবর্তীতে এখন বিবিসি সহ অন্যান্য পত্রিকাগুলি এটা নিয়ে ইনভেস্টিগেট রিপোর্ট করেছে এবং অন্যান্য ফলো আপ রিপোর্ট করেছে। এখানে দেখা গেছে উনি এই কর্মকর্তা যিনি, উনি আসলে nbr এর কর্মকর্তা, বাট উনি কিন্তু বলছেন যে এটা তার ছেলে না। এমনকি যেই যেই অ্যাগ্রো ফার্ম থেকে কিনেছে সেটাও বলা হচ্ছে যে, তারাও বলছে যে এই ছেলে এই এক লাখ টাকা দিয়ে বুকিং করেছিল, কিন্তু পরবর্তীতে আর সেটা নেয়নি, এবং মানে এই ধরনের একটা news হয়েছে। তো এখন আমি প্রথমেই হাসিবের কাছে যাচ্ছি। হাসিব, আপনি বলেন যে এই নিউজটা, আপনি তো একজন সংবাদকর্মী, এই যে সামাজিক মাধ্যমে এই ধরনের news আসে এবং এটা নিয়ে আসলে আমরা সংবাদ মাধ্যমগুলি পরবর্তীতে করি, সো এত আলোচনায় আসলো কেন, আপনি কি মনে করেন হাসিব?
মানে একটা হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক কিছুই আসে যেটা সংবাদ মাধ্যম আলোচনা করে, কোনোটা হয়তো আলোচনা না করলেও পারে, তারপরেও করে। কিন্তু ধরেন এখানে কয়েকটা বিষয় আছে, যখন পনেরো লক্ষ টাকার একটা ছাগল, ওইটা একটা ইন্টারেস্ট শো করে, মানে আসলে ছাগলটা কি, এটা কে কেনার চেয়ে আরো বিষয় থাকে আসলে ওটা কি জিনিস, মানে ছাগলটা সম্পর্কে একটা আপনার বিস্তারিত ধারণা কিন্তু পাঠকরাও চাবে আর কি, যদি সেটা বিষয়। এখন এটা কে কিনেছে সেটা নিয়ে এখন লেটেস্ট যে পরিস্থিতি, এটা এখন অন্যদিকে মোড় নিয়েছে, কারণ সে দাবি করেছে যে তার ছেলে না, এবং একটা খবরে দেখলাম তিনি হচ্ছেন ওই যে সাইবার সিকিউরিটি নিয়ে যারা কাজ করে সেখানে তিনি যাচ্ছেন। সো এখন আসলে ওই পার্টটা নিয়ে মন্তব্য করাটা খুব জটিল হয়ে গিয়েছে, এটা এখন তদন্ত সাপেক্ষ একটা বিষয়, কারণ তিনি তাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে কিনা বা কোথায়, মানে একজন এসে বললো তার ছেলে সামাজিক যোগাযোগ মাধ্যমেই ছড়িয়েছে, সেখান থেকে রিপোর্ট হয়েছে। তো সেটা যদি হয় তখন আবার আরেকটা বিষয় আসবে যে আমরা ভেরিফাই না করে সংবাদ ছাপিয়ে দিয়েছি, সেটা আরেকটা আরেক ধরনের সাংবাদিকতার জটিলতা আর কি। সো সেই জায়গাগুলি আসবে, কিন্তু আপাতত আসলে যে বিষয় হচ্ছে যে ওই পার্টটা নিয়ে আসলে আমি ব্যক্তিগতভাবে আলোচনা করব না, কারণ যেহেতু এটা একটা ইনভেস্টিগেশনের মধ্যে বা একটা খটকার মধ্যে চলে গেছে। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট আমার কাছে, যে ছাগলটার দাম কেন আবার পনেরো লক্ষ টাকা হলো, এটা একটা বিষয় যে এটা আসলে কোনো কোনো খবর বলছে যারা এটা বিক্রি করছে তারা বলছে এটা খুব রেয়ার একটা প্রজাতি।
হুম।
তো রেয়ার প্রজাতিটা আসলে আসলো কোত্থেকে, সেটাও একটা প্রশ্ন। মানে এ- এগুলির সাথে অনেক কিছু লিঙ্ক আপ আছে কি, কারণ আপনার ধরুন এই আহ, এই আপনার অ্যানিমাল বা আপনার এই পাখি বা এই বিষয়গুলি কিন্তু আপনার বিভিন্ন ভাবে আপনার ই হয়, আপনার এক একটা দেশের কিন্তু আইন থাকে, তাই না, নিজস্ব আইন, যে কোন জায়গা থেকে কোনটার ট্রাভেল করতে পারে, কিভাবে হবে, বৈধ পথে অবৈধ পথে, এটার কিন্তু বিভিন্ন ডাইনামিক্স আছে। আমার মনে হয় সেটা একটা দেখা যেতে পারে যে আসলে এ- এটার এটার সোর্সটা কোন জায়গা থেকে এসছে এবং এসে যারা এটা বিক্রি করলো তারা কিভাবে এটা পনেরো লক্ষ টাকা বিক্রি করলো। এই জায়গাটা সরকারের একটা তদন্তের জায়গা আছে। ওইটা একটা পার্ট, সেটা উনি ব্যক্তি উনি দেখছেন, এবং ওই ব্যক্তি যখন প্রমাণিত হবে তখন নিঃসন্দেহে আমরা আবার আরেক ধরনের প্রশ্ন তুলবো যে সরকারি কর্মকর্তারা আপনার এত লক্ষ টাকা কই পেল। কিন্তু এখন যেহেতু আপনার তার ছেলে না, তো ওই প্রশ্নটা আসলে বা সে দাবি করছে ওই প্রশ্নটা আমি এখন ওদিকে যাব না। কিন্তু এখন সরকার আসলে এই যে পনেরো লক্ষ টাকার যে ছাগল যিনি দাবি করলেন এটার দাম পনেরো লক্ষ টাকা এবং সে বুকিং দিয়েছে, কোথাও দেখলাম যে আপনার না এটা পনেরো লক্ষ বারো লক্ষ টাকা বুকিং দিয়েছে, এটা ফাইনালি নেয়নি, বাট what ever. তো এটার একটা আসলে আমার মনে করি আমার এই হচ্ছে আমাদের যে প্রাণী সম্পদ অধিদপ্তর তাদের এক ধরনের বক্তব্য বা তাদের এক ধরনের ইন্টারভেনশন আমি এক্সপেক্ট করবো। আসলে আমাদের দেশে রুলস রেগুলেশন গুলি আসলে হয়তো এরকম খুব একটা বিষয়ে আহ, কতটা সিরিয়াস আমি জানি না আসলে, কিন্তু আইন তো কিছু আছে। সেই জায়গাটা দেখা যে রেয়ার প্রজাতি হলে রেয়ার প্রজাতিটা আসলো কিভাবে, এটা অটোমেটিক তৈরি হয়নি, তাই না? তো সেই সোর্সগুলি সেটা আমার মনে হয় এখন it could be new dimension আর কি।
ধন্যবাদ আপনাকে। সবচেয়ে মজা লেগেছে আমাকে সেই এগ্রো যে ফার্ম তার মালিক বলেছেন যে এটা বংশীয় ছাগল, ছাগলেরও বংশ আছে এবং মর্যাদাপূর্ণ এইসব বলে, এই জন্য তার দাম বেশি। এবং তিনি কিন্তু বলেছেন এটা নাকি যশোরের একটা বাজার থেকে তিনি কিনেছেন দুই মাস আগে।
তো সেজন্য এটা প্রাণী সম্পদ প্রাণী সম্পদ অধিদপ্তর যশোরের বাজারে কোত্থেকে আসলো, তার মানে কি এটা বর্ডার থেকে ইলিগালি আসছিল? সো একটা হচ্ছে প্রাণী সম্পদ অধিদপ্তর, আর একটা হচ্ছে ভোক্তা অধিকার এরাও, যে আপনি একটা জিনিসকে হঠাৎ করে পনেরো লক্ষ টাকা আহ, কেন কিভাবে দাম সে সেট করলো, তাই না?
হুম,
তো সেই বিষয়গুলো সরকারি সংস্থা দেখলে হয় কি, তখন ভবিষ্যতের জন্য আপনার সুবিধা হয়, ভবিষ্যতে আপনার এই ধরনের কর্মকাণ্ড যদি আপনার আহ যা- যাতে না হয় আর কি, সেজন্য এটা খুব গুরুত্বপূর্ণ দেখ।
রাইট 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 আমি একটু সেলিম ভাইয়ের কাছে যাচ্ছি। সেলিম ভাই, আপনি হাসিবের কথা শুনলেন, আমার আলোচনা শুনেন, প্রশ্ন শুনেছেন।
আসলে আমাদের দেশে বিভিন্ন সময়ে বিভিন্ন বিষয় নিয়ে নানা রকম মুখরোচক আলোচনা সমালোচনা জন্ম হয়, এটা অতীতেও হয়েছে। এবং বিশেষ করে এই ধরনের উৎসবকে কেন্দ্র করে যখন নানা ধরনের ঘটনা ঘটে, নানা ধরনের আলোচনার জন্ম হয়, তো এবারও তার ব্যত্যয় ঘটেনি। এবারও কোরবানি ঘিরে শুধু এই পনেরো লক্ষ টাকার ছাগলই নয়, হ্যাঁ, রাজা রানী অমুক তমুক ইত্যাদি নাম দিয়ে, যেমন আমার এখানেই বসিলাতে একটা হাট ছিল, সেখানে আমি দেখলাম কালা পাহাড় অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। এগুলো মানুষ মজাও পায় এক ধরনের, ওই উৎসবের যে একটা মাত্রা যোগ করে। তো যাই হোক, আমি যে জায়গাটা আসতে চাই সেটা হচ্ছে যে এইটা একটা ছেলে কিনলো সাদেক এগ্রো থেকে। সাদেক এগ্রোটা এখানেই, এই যে মোহাম্মদপুরেই সাদেক এগ্রোটা।
হুম।
আর হাসিব যেটা বললেন যে এই প্রজাতিটা আসলো কিভাবে, এই প্রজাতি ছাগল কিভাবে আসলো, আমার যতদূর জানা আছে বাংলাদেশে গত দশ বছর ধরে বাইরের বিভিন্ন ধরনের পশুর প্রজাতির আমদানি ঘটছে এবং সেগুলোর বীজ হিসেবেই আসুক আর সরাসরি সেখান থেকে মানে ছাগল বলি, দুম্বা বলি বা বড় ধরনের বিশেষ করে আমেরিকান অনেক প্রজাতির গরু আসছে, হ্যাঁ, এগুলো কিন্তু বাংলাদেশে আসছে এবং বাংলাদেশে এগুলো খামারিরা লালন পালন করছে, এগুলো ব্রিডিংও হচ্ছে, আবার ক্রস ব্রিডিংও হচ্ছে বাংলাদেশে। এগুলো প্রাণী সম্পদ অধিদপ্তর নিজেরা সিমেন এনে বাংলাদেশের যে পশু আছে সেগুলোর সাথে ক্রস ব্রিডিং করে এক ধরনের উন্নত প্রজাতির পশু উৎপাদন করছে বাংলাদেশে। এটা বাংলাদেশে হচ্ছে। সেক্ষেত্রে ছাগলের ক্ষেত্রেও আমি বলবো, ছাগলের ক্ষেত্রেও এটা হচ্ছে। আমি যতদূর জানি এখানে আমি বেশ কয়েকটি ফার্মেও গিয়েছি, আমাদের এই তিনশো ফিটের এখানে দুই একটা ফার্ম আছে যেখানে কাশ্মীরের ছাগল মানে লালন পালন হচ্ছে এবং সেগুলো ব্রিডিংও হচ্ছে, এবং বিশাল বিশাল এক একটা ছাগল অনেক বড় বড় আমি দেখেছি। তা এখন বিষয় হচ্ছে যে এই যে পনেরো লক্ষ টাকার ছাগল, এখানে কিন্তু পনেরো লক্ষ টাকার ছাগল এটা কোনো বিষয় না আসলে। এবং আমি মনে করি বাংলাদেশের আজকের যে কালো অর্থনীতি, এই কালো অর্থনীতিতে বাংলাদেশে পনেরো লক্ষ টাকা একটি ছাগল কেনা এটা কোনো বিষয় না, আমার কাছে মনে হয় এটা কোনো বিষয় না। যেমন আমাদের অর্থ সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত তার সময় বলেছিলেন যে পাঁচ হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে গেছে, এইটা কোনো বিষয় না। কিন্তু তার আগে একটা সেন্টেন্স বলেছিলেন উনি যে যে দেশের পঞ্চান্ন পার্সেন্ট ইকোনমি ব্ল্যাক, সেই দেশে পাঁচ হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট হয়ে গেছে, এটা কোনো বিষয় না। হুম, তো এইরকম একটি বিশাল ব্ল্যাক অর্থনীতির দেশে পনেরো লক্ষ টাকা আমি কিছু মনে করি না আসলে। কিন্তু ঘটনাটা কোন কোন জায়গাটা ঘটেছে, সোশ্যাল মিডিয়া কখন আসলো, যখন এই ছেলেটি তার বাবার পরিচয় দিয়েছে এনবিআর এর একজন বড় কর্মকর্তা। মূল জায়গাটা কিন্তু ওই জায়গায় যে এনবিআর, প্রথমত এনবিআর কে মানুষ কোন চোখে দেখে? যে দেশে রাজস্ব বোর্ড হচ্ছে একটা দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান, তারা ধনীদের কাছ থেকে রাজস্ব আদায় করতে পারে না, গরিব এবং মধ্যবিত্তের কাছ থেকে রাজস্ব আদায় তারা সচেষ্ট থাকেন। এই কারণে এনবিআর কে নিয়ে একটা নেগেটিভ ধারণা মানুষের মধ্যে আছে, সাধারণ মানুষের পারসেপশন। সেই জায়গায় এনবিআর একজন বড় কর্মকর্তা মতিউর রহমান সাহেব, তার ছেলে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনেছে, এইটা হচ্ছে মূল জায়গাটা আমার কাছে মনে হয়েছে। এটা পনেরো লক্ষ টাকাও কোনো বিষয় না, ছাগলটিও বিদেশি প্রজাতি, এইটাও কোনো বিষয় না, কারণ বাংলাদেশে বহুত বিদেশি জাতের ছাগল এখন উৎপাদন হচ্ছে, লালন পালন হচ্ছে, বহু ছাগল হচ্ছে, গরু হচ্ছে, ইত্যাদি হচ্ছে। দুম্বা, আমাদের দেশে দুম্বাও এখন কিন্তু খামারে লালন পালন হবে, একটা দুম্বার দাম আড়াই লাখ তিন লাখ টাকা, এরকম আমি দেখেছি ইয়েতে, আমাদের নিউজেই দেখেছি। এখন হাসিবের একটা জায়গায় আমি আসি, সেটা হচ্ছে হাসিব বলেছেন যে আমাদের মিডিয়া কিভাবে একটা ক্রস চেক না করি সোশ্যাল মিডিয়ার একটি news চেপে দিল।
আসলে গত বিশ বছর বা তিরিশ বছরে মিডিয়ার এমন একটি দৈন্য অবস্থায় গিয়ে পৌঁছেছে, এমনই দুর্বৃত্ত কর্পোরেটদের মালিকানায় মিডিয়া গিয়ে ঠেকেছে যেখানে কোনো দায়বদ্ধতার জায়গা নেই। এখানে news দেওয়ার আগে আমরা যারা গেটকিপার থাকি তারা একটা শব্দ উচ্চ বাক্য উচ্চারণ করি, নিউজটা কি খাবে?
হুম।
তো news যে খাওয়ার জিনিস, news জনগণ খাবে কিনা এইটা ভেবে news করা হয়। সেটা আমরা গেটকিপাররাই এটা করি। আমরা করি কি হিসাবে করি? আমরা চাকরি করে বলে করি। আমরা যাদের আন্ডারে চাকরি করি তারাও এই ধরনের এই নিউজটা কিন্তু খাওয়াইতে হবে। এই ল্যাঙ্গুয়েজগুলো আমিও নিজেও গেটকিপার হিসেবে অভ্যস্ত, আমি নিজেই আত্মসমালোচনা করছি, আমি নিজেই অভ্যস্ত। তাই নিউজটা এমনভাবে করেও যে এটা যেন খায় পাবলিক। তা এখন এই যে আমরা পনেরো লক্ষ টাকা ছাগল এটা পেলাম কোথায়?
হুম।
সোশ্যাল মিডিয়াতে। আমরা ক্রস চেকও করলাম না যে এই নিউজটাকে আদৌ সঠিক, এর ভিত্তিটা কি, আমাদের কোনো ক্রস চেক না, আমরা মিডিয়া থেকে ছেপে দিলাম। এটা হচ্ছে মিডিয়ার দুর্বৃত্ত মিডিয়ার একটা দৈন্য অবস্থা, যে মিডিয়ার প্রতি মানুষের কোনো আস্থা নাই। এবং এটাও রাষ্ট্রীয়ভাবেই করা হয়েছে যে মিডিয়ার প্রতি জনগণের আস্থা থাকবে না, এটা রাষ্ট্রীয়ভাবে পরিকল্পিতভাবেই করা হয়েছে বিভিন্নভাবে, সেই জায়গায় আমি যাচ্ছি না। কিন্তু মিডিয়ার কোনো আসলে ক্রেডিবিলিটি জনগণের কাছে নাই, এটা মিডিয়া নিজেরাই তৈরি করেছে, কারণ মিডিয়া এখন টোটালি দুর্বৃত্ত কর্পোরেটদের নিয়ন্ত্রণে। সেখানে আমি একজন সংবাদকর্মী হিসেবে আমার কিচ্ছু করার নাই, আমি হয়তো এইটুকু করতে পারি যে আমি চাকরি করব না, আমি প্রতিবাদ হিসেবে এইটুকু যে আমি এই মিডিয়ায় চাকরি করব না, মিডিয়ার কোনো প্রতিষ্ঠানে আমি চাকরি করব না, হ্যাঁ, সেটা একটা হতে পারে।
হুম।
তো সেটা তো সমাধান না, সমাধানটা হচ্ছে মিডিয়াকে জন আস্থায় নিয়ে আসা, সেই জায়গাটায় নজর দিতে হবে। সেই জায়গাটা নজর দেওয়া কিভাবে? মিডিয়াতে আমরা যে খবরগুলো প্রচার করব এই খবরগুলোর অথেন্টিসিটিটা নিশ্চিত করতে হবে, এগুলো ক্রস চেক করতে হবে আমরা যারা মিডিয়ার দায়িত্বশীল জায়গায় থাকি, এবং যে কর্পোরেট মালিক তাদেরকেও বাধ্য করতে হবে যে মিডিয়াটা খাওয়ার জিনিস না, news খাওয়ার জিনিস না, news পাবলিক খায় না, news পাবলিক আস্থায় নেয়, আস্থায় না নিলে সেটা news হয় না। তো এখন প্রশ্ন হচ্ছে এই ভদ্রলোক Matiur Rahman সাহেব আজকে কোরবানি ঈদের আগে ছাগলটা কেনা হয়েছে এবং কোরবানি ঈদ চলে গেল, আজকে বা কালকে উনি বলছেন যে ইফাত নামে আমার কোনো ছেলে নেই, আমি সাইবার ক্রাইম আদালতে যাব, উনি এটা বলেছেন। এখন ইফাত নামে তার কোনো ছেলে নেই, তাহলে কেমন করে একটি ছেলে তাকে বাবা হিসেবে পরিচয় দিল? এখানেও কিন্তু সংবাদকর্মীদের একটা দায়িত্ব আছে এটা খুঁজে বের করা যে আসলে ঘটনাটি সত্যি কিনা, এবং এটা সংবাদকর্মীরা পারেন, কতটুকু প্রকাশ করতে পারবেন সেটা অন্য বিষয়, কিন্তু সংবাদকর্মীরা চাইলে এটা পারেন। তো সেই জায়গায় আমার কথা হচ্ছে সংবাদকর্মীদেরও দায়িত্ব আছে এই জায়গাটায়, যে এই যে ভদ্রলোক অস্বীকার করলেন ইফাত তার ছেলে না, তাহলে ইফাতটা কে? এই অনুসন্ধান অনুসন্ধানী খবরগুলো আসা দরকার আমি মনে করি।
হুম।
উনি যাবেন, সাইবার ক্রাইমে যাবেন, ইফাত তাকে ইয়া করেছে, ইফাতের শাস্তি হতে পারে, কিন্তু তার আগে এই যে মিডিয়া সংবাদটি ছাপলেন, তার দায়বদ্ধতার জায়গা থেকে মিডিয়াকে এটা এক্সপোজ করতে হবে যে আসলে ঘটনাটা কি।
হুম।
এবং
এটা হচ্ছে বিষয়।
এটা আমারও প্রশ্ন ছিল যে আসলে হ্যাঁ বল।
এখানে একটা এখানে একটা ইন্টারেস্টিং পয়েন্ট যে সেলিম ভাইয়ের সাথে আমি জাস্ট অ্যাড করি, যে আপনি দেখবেন যে এই একটা খবরে আছে যে ওই অ্যাগ্রো ফার্ম বলছে যে ওই ছাগলটা এক লাখ টাকা দিয়েছে এবং ছাগলটা ফাইনালি সে নেয়নি।
জি জি জি
তো এখন কথা হচ্ছে
হুম।
জি জি জি
তাহলে সেই ছেলে গেল কোথায়? মানে একজন আসলো, এসে এক লক্ষ টাকাও তো দিয়েছে, এক লক্ষ টাকাও তো টাকা, তাই না?
সে ছেলে গেল কোথায়, এটাও প্রশ্ন। জি জি অনেক বড়, অনেক বড় টাকা,
সে তো আর পাঁচ হাজার টাকা দেয় নাই বা পাঁচ টাকা এক টাকা
অনেক বড় টাকা
খুব বড়
দেয় নাই,
একদম।
টাকা।
হুম।
এক লক্ষ টাকা দিয়ে সে চলে গেছে। সো এখন তাকে ও খুঁজে পাওয়া যাচ্ছে না। সো পুরো জিনিসটাই কিন্তু এক ধরনের আহ, ধোঁয়াশা, এবং আমার মনে হয় এটা নিয়ে আসলে ইন্টারেস্টিং কাজ করার জায়গা আছে। এটা সংবাদ কর্মীদের মানে বা আমাদের দিক থেকে আসলে আমি মনে করি যে এটা নিয়ে আমার মনে হয় ফলো করার খুব ইন্টারেস্টিং পয়েন্ট আছে।
অবশ্যই অবশ্যই। জি জি
হ্যাঁ, আমি যেটা মনে করি যে ভাইরাল হওয়ার এখন এই যে ফেসবুক এবং ইউটিউবের যুগে ভাইরাল হওয়ার জন্য কিন্তু অনেকে অনেক ধরনের কিছু করছে। দেখা যাচ্ছে এনবিআর এর কর্মকর্তা পরিচয় যদি দেয় বাবার, সেই ক্ষেত্রে আহ, একটা ব্যাপার আলোচনায় আসবে, আবার অন্যদিকে এত এত দাম, সেটা আরেকটা আলোচনায় আসে। ভাইরাল হওয়ার জন্যই কি কেউ করছে কিনা। তো এইগুলি বিষয়গুলি ইনভেস্টিগেট করতে হবে। এবং আপনার সাথে সেলিম ভাই আমি একমত যে এ- এই ইফাত তো কারো না কারো ছেলে, তাহলে কার ছেলে সেটা, সেটা আবার করতে হবে।
অবশ্যই। কার ছেলে
কার ছেলে?
সে এত টাকা, সে এত টাকা পারলো কোথায়?
সে এখন কোথায় আছে সে?
হ্যাঁ, সে কোথায় আছে এবং
হ্যাঁ।
কিংবা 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 এমন একটা ইয়া রিনবি, এমন একটা স- স- সম্ভাবনার জায়গাও থাকতে পারে এরকম যে Matiur Rahman যেহেতু এনবিআর এর কর্মকর্তা, তো এনবিআর এর সকল কর্মকর্তাই তো ধোয়া তুলসী পাতা না, তাদেরও ইন্টারনাল ঝামেলা আছেন, সেইখান থেকেও কেউ মতিউর রহমানকে ফাঁসিয়ে দেওয়ার জন্য একটা প্লট তৈরি করতে পারে, সেটাও হইতে পারে।
এত টাকা তার বাবাই বা কোথায় পেলো? রাইট, রাইট।
হ্যাঁ, তো এই জায়গাগুলো ওই যে যেটা
হ্যাঁ, সেটাই। এই ধরনের মানে এই বিষয়গুলি আসলে আমাদের আহ, সং- আমি যেটা বলছিলাম আপনিও বললেন, হ্যাঁ, আমাদের সংবাদকর্মীরা আমরা আসলে আহ, বস্তুনিষ্ঠতার জায়গায় থাকছি না। এবং ওই যে ক্রস চেক, আমাদের, আমি জার্নালিজমে পড়েছি, আমাদের কিন্তু ফার্স্ট ইয়ারেই বলেছিল যে প্রথম হলো news দেওয়ার আগে ক্রস চেক, তারপরের কাজ ক্রস চেক, তারপরের কাজ কি ক্রস চেক, মানে তিনবার At least cross check করতে হবে।
অফকোর্স।
সো আমরা কিন্তু ইদানিং আর নিউজগুলিতে আহ, দেখছি, কারণ একটা অসুস্থ প্রতিযোগিতা আছে আমাদের, কত দ্রুত news দিতে হবে, ক্রস চেক হোক না হোক, ভুল news কিন্তু ও প্রতিনিয়ত আমরা দিচ্ছি, পরে আবার উঠিয়ে নিচ্ছি টিভি গুলোতে, পত্রিকাগুলোতে। তো এগুলো একটা আছে, এগুলির আসলে একটা সুরাহা হওয়া উচিত।